Sabir Exam Center. দেখো, লাইভ ক্লাস থেকে শুরু করে রেকর্ড ক্লাস, প্রতিটি ক্লাসের আমি 100টি জিকে কিন্তু কভার করার চেষ্টা করেছিলাম। লাইভ ক্লাসে 50টি মতো নিয়েছিলাম, তার পরবর্তী ক্লাসে কিন্তু 10টি নিয়েছিলাম, ঠিক আছে। এখান থেকে কিন্তু 60 61 থেকে শুরু হবে, 61 থেকে শুরু হবে, ঠিক আছে। তোমরা যারা সেই ভিডিওগুলো দেখোনি অবশ্যই ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখে নাও। দেখো, প্রথম প্রশ্ন, আধুনিক পর্যায় সারণীর বাঁ দিকে অবস্থিত একমাত্র অধাতুটি কোনটি? আধুনিক পর্যায় সারণীর বাঁ দিকে অবস্থিত একমাত্র অধাতু কোনটি? সকলে উত্তর দাও, সকলে উত্তর দাও। দেখো, লক্ষ্য করি প্রশ্ন, এই প্রশ্নটি আরআরবি, এই প্রশ্নটি আরআরবি গ্রুপ ডি, ঠিক আছে, আরআরসি গ্রুপ ডি পরীক্ষায় কিন্তু এসেছিল এই প্রশ্নটি, ঠিক আছে, 2018 সালের শিফট নম্বর 1-এ, যেখানে প্রশ্ন ছিল এভাবে যে আধুনিক পর্যায় সারণীর বাম পাশে অবস্থিত একমাত্র অধাতু কোনটি? সঠিক অ্যান্সার কিন্তু অপশান ডি হবে, সঠিক অ্যান্সার অপশান ডি, সরি, সঠিক অ্যান্সার অপশান ডি, হাইড্রোজেন হবে বাম পাশে অবস্থিত। দেখো, হাইড্রোজেন হলো এমন এক অধাতু পর্যায় সারণীর বাম পাশে অবস্থিত যেটি, ঠিক আছে, একমাত্র অধাতু। নির্দিষ্ট তাপমাত্রা এবং চাপের ক্ষেত্রে আণবিক সংকেত যেখানে H2, ঠিক আছে, আণবিক সংকেত হচ্ছে H2, এর সাথে এটি হলো একটি বর্ণহীন, গন্ধহীন এবং স্বাদহীন অবিষাক্ত অধাতব অত্যন্ত দহনশীল দ্বিপরমাণু গ্যাস। এটি হলো পর্যায় সারণীর সর্বাধিক হালকা মৌলের নাম হচ্ছে হাইড্রোজেন, পর্যায় সারণীর মধ্যে সবচাইতে হালকা মৌল, ঠিক আছে। এটি হলো মহাবিশ্বের মধ্যে সর্বাধিক পরিমাণে প্রাপ্ত একটা রাসায়নিক পদার্থ। হাইড্রোজেনের দুটি বৃহত্তম ব্যবহারের মধ্যে রয়েছে জীবাশ্ম জ্বালানি, ঠিক আছে, জীবাশ্ম জ্বালানি প্রক্রিয়াকরণ এবং সার বাজারের জন্য অ্যামোনিয়া উৎপাদন। আচ্ছা, হাইড্রোজেনের প্রতীক চিহ্নের নাম কি? হাইড্রোজেনের প্রতীক চিহ্ন H, এর উপস্থিত হচ্ছে বর্ণহীন গ্যাস। এটি পারমাণবিক সংখ্যা হচ্ছে 1, এখানে পারমাণবিক সংখ্যা 1। আর পর্যায় সারণীতে ব্লক হচ্ছে এস ব্লকে এটি অবস্থিত, ঠিক আছে। আবিষ্কার করেছেন কে? আবিষ্কার করেছেন 1766 সালে, 1766 সালে হেনরি ক্যাভেন্ডিস। এর নামকরণ করেছেন 1783 সালে, 1783 সালের নামকরণ করেছেন অ্যান্টনি লাভোসিয়ের, ঠিক আছে, অ্যান্টনি লাভোসিয়ার, অ্যান্টনি লাভোসিয়ের, ক্লিয়ার।
আরও যে আছে আইসোটোপ, ঠিক আছে, আইসোটোপ, আইসোটোপ IH, isotope হচ্ছে IH, ঠিক আছে, IH, যেখানে প্রোটিয়াম এটি 99.98%-এর অধিক প্রাচুর্যের সাথে হাইড্রোজেনের সর্বাধিক পরিমাণ থাকে, ঠিক আছে। 2H deuterium, 2H হচ্ছে ডিউটেরিয়াম, 1H কি বললাম আইসোটোপ, 2H হচ্ছে ডিউটেরিয়াম, আর 3H হচ্ছে ট্রিটিয়াম, ঠিক আছে, মাথায় রাখবে এগুলো, ঠিক আছে। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। আশা করছি এখান থেকে তোমরা অনেকগুলো প্রশ্ন পেয়েছো এবং বুঝতে পেরেছো। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। দেখো, নিম্নলিখিত উদাহরণগুলির মধ্যে কোন নিউটনের তৃতীয় গতি শক্তির উদাহরণ? কোনটি নিউটনের তৃতীয় গতিসূত্রের উদাহরণ? কোনটি নিউটনের তৃতীয় গতিসূত্রের উদাহরণ? রকেটের উৎক্ষেপণ, রকেটের উৎক্ষেপণ কোনটা বলো? না বাস চলতে চলতে থেমে গেলে যাত্রীদের সামনের দিকে ঝুঁকে যাওয়া, না বল প্রয়োগের পর কোনো বস্তুর স্থান পরিবর্তন হওয়া, না কোনোটিই নয়? দেখো, এই প্রশ্নটি কিন্তু এসেছিল RRC group D previous year প্রশ্ন বলতেছি, ঠিক আছে, বিগত বছরের 17 সেপ্টেম্বর 2018 সালে পরীক্ষায় এসেছিল এই প্রশ্নটি। সঠিক অ্যান্সার হচ্ছে একটি রকেট উৎক্ষেপণের সময়, এটা হচ্ছে সঠিক অ্যান্সার, একটি রকেট উৎক্ষেপণের সময়, এটা হচ্ছে তৃতীয় গতিসূত্রের উদাহরণ। নিউটনের তৃতীয় গতিসূত্রের উদাহরণ হচ্ছে রকেট উৎক্ষেপণ। নিউটনের তৃতীয় গতিসূত্র অনুযায়ী আমরা জেনেছি যে প্রত্যেক ক্রিয়ার সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। যখন রকেটকে প্রজ্বলিত করা হয়, জ্বালানো হয়, এটির থ্রাস্টার থেকে গ্যাসের নির্গমন হয়, যার ফলে এমন একটি শক্তি তৈরি হয় যা রকেটকে উপরের দিকে ঠেলে দেয়। ক্যাচ করার সময় একজন ফিল্ডারের হাতটিকে পেছনের দিকে টেনে নেওয়া হলো নিউটনের দ্বিতীয় গতিসূত্রের উদাহরণ। কি বললাম? নিউটনের দ্বিতীয় গতিসূত্রের উদাহরণ কি বললাম? যখন ক্যাচ ধরে, ঠিক আছে, বল ক্যাচ ধরে, তখন ক্যাচ ধরার ফল কি হয়? পিছনের দিকে হাতটা চলে আসে না? এভাবে নিউটনের দ্বিতীয় গতিসূত্রের উদাহরণ। নিউটনের দ্বিতীয় গতিসূত্র অনুযায়ী আমরা বস্তুর ভরবেগের পরিবর্তনের হার বস্তুটির ওপর প্রযুক্তি বলের সমান হয় এবং বল যেদিকে প্রযুক্তি হয় ভরবেগের পরিবর্তনও সেই দিকে ঘটে। তাহলে এখানে একটা সূত্র পাচ্ছি এফ সমান এম এ, ঠিক আছে, এফ সমান এম এ, যেখানে এফ হচ্ছে কি, এফ হচ্ছে কি একটা প্রযুক্তি, আর এম হচ্ছে কি, এম হচ্ছে এখানে বস্তুর ভর, আর এ হচ্ছে ত্বরণ, ঠিক আছে। এফ হচ্ছে কি বললাম প্রযুক্তি, এফ হচ্ছে প্রযুক্তি, এম হচ্ছে বস্তুর ভর, আর এ হচ্ছে ত্বরণ। ক্লিয়ার? যখন একটা বাস আচমকা চলতে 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 শুরু করে, যখন একটা বাস থেমে যাওয়ার পর আচমকা চলতে শুরু করে, যাত্রীরা পেছনের দিকে হেলে পড়ে। এই ঘটনা নিউটনের প্রথম গতিসূত্রের মধ্যে পড়ছে। নিউটনের প্রথম গতিসূত্রের উদাহরণ এই ঘটনা। নিউটনের প্রথম গতিসূত্র অনুযায়ী বাইরের থেকে প্রযুক্তি বল প্রয়োগ করে অবস্থার পরিবর্তন না করলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে আর সচল বস্তু চিরকাল সমগতিতে সরলরেখায় আপন গতিতে চলতে থাকবে। সাইকেলের ওপর ঘর্ষণ বলের প্রভাব থাকে বলে, সাইকেলের ওপর ঘর্ষণ বলের প্রভাব থাকে বলে প্যাডেল করা বন্ধ করলে সাইকেলের গতিও কিন্তু কমে যায়। ক্লিয়ার? আশা করছি তোমরা এই টপিকটা বুঝতে পেরেছো।
পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি, সকলে উত্তর দাও। জলযুক্ত কপার সালফেটের রাসায়নিক সূত্র কোনটি? জলযুক্ত কপার সালফেটের রাসায়নিক সূত্র কোনটি? তাড়াতাড়ি উত্তর দাও সকলে কমেন্টে। প্রশ্ন কিন্তু এখান থেকে আসে, বারবার বলছি। তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, ভিডিওটি লাইক করো, বন্ধুদের শেয়ার করে দাও। দেখো জলীয় কপার সালফেট, যেটাকে বলা হয় জলযুক্ত কপার সালফেট, জলীয় কপার সালফেট বা জলযুক্ত কপার সালফেট, তাই তো? এটি রাসায়নিক কেবল তামার 100 কমপ্লেক্সের মতো, ঠিক আছে, রাসায়নিক কেবল তামার 100 একক কমপ্লেক্সের মতো, যেহেতু সালফেট এই জাতীয় দ্রবণগুলিতে তামার সাথে আবদ্ধ থাকে না, তাই তো? সুতরাং এই জাতীয় সমাধানগুলি ঘনীভূত হাইড্রোক্লোরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে কি উৎপন্ন করে? টেট্রাক্লোরোকুপ্রেট, ঠিক আছে, টেট্রাক্লোরোকুপ্রেট তৈরি করে, CuCl4 যেটা, ঠিক আছে। তাহলে সঠিক অ্যান্সার কোনটা হবে? CuSO4, তাই তো? সঠিক অ্যান্সার হচ্ছে অপশান সি, CuSO4। আচ্ছা, আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। আধুনিক পর্যায় সারণীতে কতগুলি ধাতুকল্প আছে? আধুনিক পর্যায় সারণীতে কতগুলি ধাতুকল্প আছে? তাড়াতাড়ি উত্তর দাও। আধুনিক পর্যায় সারণীতে কতগুলি ধাতু, দেখো সাধারণভাবে ছটি, এই প্রশ্নটা আধুনিক পর্যায় সারণীতে কতগুলি ধাতুকল্প আছে? দেখো আধুনিক পর্যায় সারণীতে কতগুলি ধাতুকল্প আছে, এই প্রশ্নটি এসেছিল RRC group D previous ইয়ারের প্রশ্ন, 3 অক্টোবর 2018 সালে শিফট ওয়ানে যে পরীক্ষাটি হয়েছিল। সঠিক অ্যান্সার অপশান 7 হবে, ঠিক আছে, অপশান 7, অপশান ডি হবে 7টি।
দেখো আধুনিক পর্যায় সারণীতে 7টি ধাতুকল্প রয়েছে। সাধারণভাবে স্বীকৃত আমরা 6টি ধাতুকল্প আছে স্বীকৃত, 6টি কিন্তু স্বীকৃত ধাতুকল্প। একটা হচ্ছে বোরন, বোরনে বি, ঠিক আছে, সিলিকনে এসআই, বোরন, সিলিকন, জার্মানিয়ামে জিই, ঠিক আছে, আর্সেনিকে এএস, ঠিক আছে, অ্যান্টিমনিতে এসবি, ঠিক আছে, ট্যালোরিয়ামে টিই, ঠিক আছে, এবং অর্ধপরিবাহী শিল্পে ধাতুকল্প হিসাবে সিলিকন আর জার্মানিয়াম ব্যাপকভাবে ব্যবহৃত হচ্ছে এখানে। আচ্ছা, ধাতুকল্পটা কি? একটি ধাতুকল্প হচ্ছে এক প্রকার রাসায়নিক যৌগ, মাথায় রাখবে, যার মধ্যে ধাতু আর অধাতুর মাঝামাঝি বা উভয় সম্মিলিত বৈশিষ্ট্য রয়েছে। ধাতুকল্পের বৈশিষ্ট্য যদি আমরা লক্ষ্য করি, ধাতুকল্পের বৈশিষ্ট্য কি আছে? ধাতুকল্পের না, তাদের অধিকাংশ অন্যান্য ভৌত বৈশিষ্ট্য আছে। রাসায়নিক বৈশিষ্ট্যগুলি বেশিরভাগ মধ্যবর্তী প্রকৃতির হয়, আর সাধারণ ধাতুকল্পগুলির চেহারা ধাতব প্রকৃতির হয়। এগুলো হচ্ছে ভঙ্গুর আর বিদ্যুতের মোটামুটি পরিবাহী থাকে, ঠিক আছে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। যদি বল পি এবং ত্বরণ এ হয় তাহলে কোন বস্তুর ভর এম হবে? সকলে কমেন্ট করো। দেখো এই ধরনের আরেকটা প্রশ্ন তোমাদের বলে রাখি, যে আরেকটা ধরনের এসেছিল 2019 সালে HP TGT non medical পরীক্ষায়। বল, ভর এবং ত্বরণের মধ্যে সম্পর্ক দেওয়া আছে। নিউটনের প্রথম গতিসূত্র, দ্বিতীয় গতিসূত্র, তৃতীয় গতিসূত্র, নিউটনের মহাকর্ষের গতিসূত্র, কোনটা হবে? বল, ভর আর ত্বরণের মধ্যে সম্পর্ক, সঠিক অ্যান্সার কিন্তু দ্বিতীয় গতিসূত্র হবে, তাই তো? সঠিক অ্যান্সার দ্বিতীয় গতিসূত্র হবে, তাই তো? এখানে সেম সেভাবেই আছে। সঠিক অ্যান্সার কোনটা হবে সকলে বলো। আগে বলো তো বল সমান কি? বল সমান কি? বল সমান হচ্ছে কি ভর পার ত্বরণ, ঠিক আছে? বল সমান ভর পার ত্বরণ। এখানে বলছে বস্তুর ভর কি হবে, তাহলে বস্তুর ভর কি হবে এখানে? আর বল সমান ভর গুণিত ত্বরণ, তাই তো? আচ্ছা, বস্তুর ভর কি হবে বলছে এখানে, তাহলে কোনটা হবে সঠিক অ্যান্সার?
আচ্ছা, বলের এসআই একক কি কারো জানা আছে? বলের এসআই একক হচ্ছে নিউটন, তাই তো? 1 নিউটন সমান 1 kg metre per second second square. সঠিক অ্যান্সার হবে অপশান এ, ঠিক আছে। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। বায়ুতে শব্দের প্রকৃতি হয় কিসের? বায়ুতে শব্দের প্রকৃতি হয় কিসের? তাড়াতাড়ি উত্তর দাও, বায়ুতে শব্দের প্রকৃতি হয়। দেখো, বাদুর রাতে পথ নির্দেশ করে কার সাহায্যে জানা আছে? বাদুর রাতে সেম একই প্রশ্নের উত্তরে কিন্তু আছে। বাদুর রাতে পথ নির্দেশ করে প্রতিধ্বনির মাধ্যমে, মাথা রাখবে। বাদুরের প্রতিধ্বনি অনেকটা সোনার এর মতো হয়, যেখানে নির্গত অতিস্বনক শব্দের দ্বারা প্রতিধ্বনি উৎপন্ন করে। বায়ুতে শব্দের প্রকৃতি কেমন হয়? আচ্ছা, বায়ুতে শব্দের প্রকৃতি সবসময় কি হয়? অনুপ্রস্থ, অনুভূমিক, অনুদৈর্ঘ্য। এই প্রশ্নের উত্তরটা তোমরা সকলে কমেন্ট করো, ঠিক আছে? কনফিউজ আছি, কমেন্ট করো প্রশ্ন। পরবর্তী প্রশ্ন, জলীয় অণু দ্বারা বিকর্ষিত পদার্থকে কি বলা হয়? জলীয় অণু দ্বারা বিকশিত পদার্থকে কি বলা হয়? সরি, বিকর্ষিত পদার্থকে কি বলা হয়? আচ্ছা, এই প্রশ্নের উত্তরটা তোমরা কমেন্ট করো। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোনটি বিদ্যুৎ শক্তির বাণিজ্যিক একক? বিদ্যুৎ শক্তির বাণিজ্যিক এককের নাম কি? বিদ্যুৎ শক্তির বাণিজ্যিক এককের নাম কি? দেখো, এখানে বিদ্যুৎ শক্তির বাণিজ্যিক একক, এই প্রশ্নটি RRC group D previous year প্রশ্ন এসেছিল শিফট নম্বর 2-তে। এখানে সঠিক অ্যান্সার কিলোওয়াট পার ঘন্টা, ঠিক আছে? কিলোওয়াট পার ঘন্টা, কিলোওয়াট পার ঘন্টা, ঠিক আছে। তাহলে সঠিক অ্যান্সার হচ্ছে KWH, KWH সঠিক অ্যান্সার, অপশান বি সঠিক অ্যান্সার, ঠিক আছে। 1 কিলোওয়াট ঘন্টা সমান কত? 1 কিলোওয়াট পার ঘন্টা সমান 3.6 গুণিত 106 জুল, ঠিক আছে। আশা করছি তোমরা বুঝতে পারছো। পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি, ঠিক আছে। আধুনিক পর্যায় সারণীর প্রথম ও দ্বিতীয় সারিকে কি বলা হয়? আধুনিক পর্যায় সারণীর প্রথম ও দ্বিতীয় সারিকে কি বলা হয়? সকলে কমেন্ট করো, আধুনিক পর্যায় সারণীর প্রথম ও দ্বিতীয় সারিকে কি বলা হয়?
দেখো এই ধরনের প্রশ্ন আরআরসি গ্রুপ ডি পরীক্ষায় এসেছিল। এখানে এস ব্লক বলা হয়। আধুনিক পর্যায় সারণীর প্রথম আর দ্বিতীয় সারিকে এস ব্লক বলা হয়, এস ব্লক, এস ব্লক বলা হয়, মাথায় রাখবে সকলে, ঠিক আছে? কি বলা হয়? এস ব্লক বলা হয়, ঠিক আছে? প্রশ্নে চলে যাচ্ছি। কে বলেছেন জীবনের উৎপত্তি সরল অজৈব অণু থেকে? কে বলেছেন জীবনের উৎপত্তি সরল অজৈব অণু থেকে? সকলে কমেন্ট করো, সকলে কমেন্ট করো। এই ধরনের প্রশ্ন এসেছিল আরআরসি গ্রুপ ডি। সঠিক অ্যান্সার হ্যালডেন, ঠিক আছে? সঠিক অ্যান্সার হ্যালডেন। বানানটা একটু ক্লিয়ার করলো, হ্যালডেন, ঠিক আছে? আচ্ছা, হ্যালডেন পরামর্শ দিয়েছিলেন যে জীবনের সরল অজৈব অণু থেকে বিবর্তিত হয়েছিল। ইনি ছিলেন জেবিএস ব্রিটিশ বিজ্ঞানী হ্যালডেন, 1929 সাল, 1929 সালে পরামর্শ তিনি দিয়েছিলেন। ক্লিয়ার? চলো, আশা করছি তোমরা সব বুঝতে পেরেছো। চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো। All the best, take care, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।